এই মাসটিকে আমার অভিজ্ঞতা থেকে আমি বলি হচ্ছে আতঙ্কের মাস। এটা হচ্ছে সৌদি আরবের আতঙ্কের মাস। এই মাসে এখন আপনাদের সাথে আমি কথা বলছি, হেঁটে হেঁটে অফিসের দিকে যাচ্ছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কখন যেন কি হয়ে যায়, কখন পুলিশ চলে আসে, কখন বলদ দিয়ে চলে আসে, কখন চেক করে, মানে একটা অন্যরকম একটা দিন এখানে জানুয়ারি, ডিসেম্বর এবং জানুয়ারিতে আমরা সৌদি প্রবাসীরা পার করি। কারণ পিছনের কারণটা হচ্ছে যে এখানে আমাদের অনেক ব্যাড এক্সপিরিয়েন্স রয়েছে অনেক সৌদি প্রবাসীদের। অনেক সময় দেখা যায় যে লিগ্যাল কাগজপত্র থাকলেও কিন্তু কট খেয়ে যেতে হয় এবং অনেক সময় দেশে পাঠিয়ে দেয়, এরকম ঘটনাও আছে। যার কারণে এই একটা ভয় আমাদের মনের ভিতরে কাজ করে। তো আজকের ভিডিওটি সৌদি আরবের আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর সৌদি আরবের কোন কোন বিষয়ের উপর তথ্য চান, কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটিও একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। সৌদি আরব থেকে বিভিন্ন তথ্য নিয়ে সাথে আমি আপনাদের সাথে আছি, চেষ্টা করছি দেওয়ার জন্য। আপনারাও আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন এবং আমার ছোট ইউটিউব চ্যানেলটি আস্তে আস্তে তেরো হাজার তেরো হাজারের পরিবার হয়ে গেছে। এই জানুয়ারি এবং ডিসেম্বর মাসে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং কার কার এলাকায় কেমন চেক চলছে সেটি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকে যেহেতু গাড়ি নেই আমার কাছে, আমি হেঁটে হেঁটে অফিসে যাচ্ছি, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, এই আর কি।